একটি বনে বাস করত একটি টুনি ও তার পরিবার আর তার পাশেই বাস করত। একটি কাক সে ছিল খুবই দুষ্টু সে বনের সকল পশু পাখিদের সাথে খুবই খারাপ ব্যবহার করত একদিন কাকের ইচ্ছে হলো সে ডালিম খাবে ডালিম খেতে খুব ইচ্ছে করছে এক কাজ করি আমার তো পাশেই একটি জমি আছে সেখানে ডালিম চাষ করলে কেমন হয় গাছে ডালিম ধরলে তখন বসে বসে আরামে খেতে পারবো এই বলে কাক তার জমিতে চাষ শুরু করে কিন্তু অল্প কিছুক্ষণ চাষ করেই কাক খুবই ক্লান্ত হয়ে যায় আর বলে আরে তোর আমাকে দিয়ে এই পুরো জমি চাষ করা হবে না এত দেখছি অনেক কষ্টের কাজ যায় বাজার থেকে বীজ নিয়ে আসি এই বলে কাক চলে যায় বাজারে বীজ কিনতে এর কিছু সময় পর কাক বাজার থেকে বীজ নিয়ে ফিরে আসে তার জমিতে এরপর কাক তার জমিতে বীজগুলো পুঁতে দেয় আর ঠিক সেই সময় টুনির একটি ছোট্ট ছানা ওই জমির পাশ দিয়ে যাচ্ছিল তখন টুনির ছানাটি খেয়াল করে দেখল কাক কি যেন করছে তখন সে নিচেই নেমে আসে আর টুনির ছানা কাককে বলে তুমি কি করছো কে রে তুই এখানে কেন আর তোর সাহস তো কম না আমি কি করছি না করছি তুই জিজ্ঞেস করছিস কেন আরে কাকাঙ্কে রাগ করছো কেন আমি তো তোমাকে ভালোভাবে সম্মান দিয়ে জিজ্ঞেস করছি তুমি এখানে কি করছো রে তোর এত বড় সাহস তুই আমার সাথে মুখে মুখে তর্ক করছিস যা একান থেকে যা ভাগ যাচ্ছি আঙ্কেল কিন্তু তুমি তোমার জমিতে কি করছো এই কথা বললে কি এমন ক্ষতি হতো তোমার আবার কথা বলছিস তোদেরকে বলে লাভ কে দোয়া তো সারাদিন ঘোমাস আর দানা খুঁজে খুঁজে খাস আর আমি এখানে ডালিম চাষ করছি ডালিম হলে বাসায় বসে আর আমি মজা করে ডালিম খাবো কাকের মুখে ডালিমের কথা শুনে টুনির ছানার খুব ইচ্ছে হলো ডালিম খাওয়ার আর সে কাককে বলে কাক আঙ্কেল ও কাক আঙ্কেল তোমার গাছে ডালিম ধরলে সেখান থেকে আমাকে একটি দিও এস আমাকে একটি দিও তোর কেন দেব রে তুই কে যা এখান থেকে ভাগ টুনির ছানা কাকের কথাই মন খারাপ করে সেখান থেকে বাসায় চলে যায় আমাদের পাশের বাসায় একটি কাকাঙ্কেল আছে না সে অনেক দুষ্টু সে আমাকে অনেক বোকা দিয়েছে কেন রে বকা দিয়েছে কে করেছিস তুই আমি কাক আঙ্কেলের জমির পাশ দিয়ে আসছিলাম তখন দেখলাম কাক আঙ্কেল জমিতে কে যেন করছে আমি সেখানে যেয়ে তাকে জিজ্ঞাসা করলাম সে বলল জমিতে ডালিম চাষ করছে আমি আঙ্কেলকে বললাম ডালিম ধরলে আমাকে একটি দিও এ কথা বলাই সে আমাকে অনেক বকাবকি করেছে মা এই কথা শুনে টুনি বলল বলিস তোর কাক আঙ্কেল জমিতে ডালিম চাষ করছে দাঁড়া আমি এক্ষুনি দেখে আসছি টুনি কথা বলে চলে গেল কাকের জমিতে টুনি কথা বলে চলে গেল কাকের জমিতে জমিতে এসে দেখে কাক তার জমিতে পানি দিচ্ছে ধনী বলে কি করছো কাক ভাইয়া আরে এবার তুমি এসেছ। একটু আগে তোমার ছানা বেয়াদবি করে গেল আর এখন আমার সাথে তুমি মজা নিতে এসেছো দেখছো না জমিতে পানি দিচ্ছি ডালিম চাষ হবে আমি ডালিম গাছ লাগাবো কিন্তু তুমি তো মনে হয় বেশি বেশি পানি দিচ্ছ এত পানি দেওয়ার তো ঠিক না ভাই বেশি পানি দিলে তো গাছ মরে যাবে সব বীজ পচে যাবে পানি দেওয়ার নিয়ম আছে সঠিক নিয়মে চাষ করো ভালো ফলন পাবে তোমার এত বুদ্ধি দিতে হবে না টুনি তুমি এখান থেকে যাও তোমরা তো জীবনে ডালিমই খাওনি তাই তোমাদের নজর এখন আমার ডালিম বাগানের উপর গাছ বড় হলে একটি ডালিমও তোমাদের দেব না এই বলে দিলাম তুমি ভুল বুঝছো কাক ভাইয়া এই চোখ যা এখান থেকে মা মেয়ের দেখছি নজর পড়েছে আমার ডালিম গাছের উপরে এই কথা শুনে তুমি মন খারাপ করে সেখান থেকে চলে যায় আর কাক তার জমিতে বেশি বেশি পানি দিতে থাকে পানি দেওয়া শেষ হলে সে বাসায় চলে যায় পরে কাক তার জমিতে এসে দেখে তার জমিতে ছোট ছোট অনেকগুলো ডালিম গাছ জন্মেছে এত ডালিম গাছ দেখে কাক তো মহা খুশি আর কাক বলে আমার ডালিম গাছ ধরেছে আমার ডালিম হয়েছে বললে বল্লে বললে বললে এরপর পানি দেওয়া শেষ হলে কাক বাসায় চলে যায় আর এদিকে টুনিকে তার ছানা বলে মা মা আঙ্কেল তো তার জমিতে ডালিম চাষ করেছে চলো আমরাও ডালিম চাষ করি ঠিক আছে ছানারা তবে আমরা সঠিকভাবে চাষ করব। পর টুনি তার ছানারা মিলে বীজ নিয়ে আসার সময় তাদের সামনে পড়ে সেই দুষ্টু কাক একটি গাছে বসে আছে তখনই কাক ওদের বলে কে রে টুনি ব্যাগে করে কি নিয়ে আসলি এই তো কাক ভাইয়া আমার ছানারা ডালিম খাওয়ার জন্য আমাকে পাগল করে ফেলছে তাই চিন্তা করলাম আমারও তো জমি আছে আমরা ডালিম চাষ করি ডালিম গাছ বড় হলে তাতে ডালিম ধরলে আমি আমার বাচ্চাদের দিতে পারবো টুনির কথা শুনে কাক হাসতে থাকে আর কাক বলে টুনি তোর গাছ বড় হতে হতে আমার গাছে ডালিম হয়ে যাবে তখন যেন তোর ছানারা আমার ডালিম গাছের দিকে না তাকায় কাকের মুখে এসব কথা শুনে টুনি তার ছানাদেরকে নিয়ে তাদের জমির দিকে রওনা দেয় টুনি তার জমিতে এসে তার ছানাদেরকে সাথে নিয়ে জমি চাষ করতে থাকে তার পর দিন এসে তারা তার জমিতে সার দিতে থাকে কিছু সময় পর তাদের জমিতে ডালিম গাছের বীজ ছিটিয়ে দেয় তারপর তারা বাসায় চলে যায় তারপর পানি দেওয়া শেষ হলে বাসায় চলে যায় এর কিছুদিন পরেই টনি তার ছানাদের নিয়ে জমিতে এসে দেখে জমিতে অনেকগুলো ছোট ছোট ডালিম গাছ জন্মেছে এরপর তারা নিয়ম মতো সকালে বিকালে পানি দিত আর এর কিছুদিন পর টুনি এসে দেখে তার জমিতে ছোট ছোট ডালিম গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে এরপর সে বাসায় চলে যায় এবার বেশ কিছুদিন কেটে যায় তারপর টুনি তার ছানাপনাদের নিয়ে তাদের জমিতে আসে আর জমিতে এসে দেখে তাদের জমিতে অনেকগুলো ডালিম গাছে ডালিম ধরেছে এই দেখে টুনি আর তার ছানারা বেজায় খুশি তখন টুনির ছানা টুনিকে বলে মা মা একটা ডালিম দাও না আমি ডালিম খাবো টুনি তখন একটি একটি করে দুইটি ডালিম পেড়ে তার ছানাদেরকে দেয় আর অন্যদিকে কাকের সবগুলো গাছ বড় হয়ে যায় কিন্তু একটিও ফল ধরে না একটি গাছেও ডালিম হয়নি আর তখন কাক মন খারাপ করে বলে কি ব্যাপার সারা দিন পানি দিচ্ছি তারপরেও আমার গাছে ডালিম হচ্ছে না কেন কাক এই কথা বলে মন খারাপ করে বাসার দিকে রওনা দেয় আর বাসায় যাওয়ার পথে সে খেয়াল করে টুনির জমিতে অনেক বড়ো বড়ো ডালিম গাছ হয়েছে আর তাতে অনেক ডালিমও ধরেছে এত ডালিম দেখে কাক তো অবাক তখন কাক নিচে নেমে এসে টুনিকে বলে কিরে এত অবাক কাণ্ড আমি এতদিন ধরে চাষ করছি সারা দিন গাছে পানি দিচ্ছি কিন্তু আমার গাছে একটি ডালিমও ধরেনি আর তুই এত তাড়াতাড়ি তোর গাছে ডালিম ধরেছে কিন্তু কিভাবে, তুই কি জাদু টাদু জানিস নাকি আরে না কাক ভাইয়া আমি বলেছিলাম না সবকিছুর একটা নিয়ম আছে আমি নিয়ম করে চাষ করছি তাই অল্প সময়ে আমার গাছ বড় হয়ে গেছে এবং সেখানে খুব তাড়াতাড়ি ডালিমও ধরেছে কেবল ইুনি আমি তো প্রতিদিন বেশি বেশি পানি দিই তাহলে আমার গাছে কেন ডালিম হলো না আরে কাক ভাইয়া শুধু পানি দিলেই হবে না মাঝে মাঝে জমিতে সারও দিতে হয় কারণ যত পোকামাকড় বাস করে সবগুলো ওই সারের মাধ্যমে মরে যায় এবং সুস্থ থাকে গাছ এসব কথা কাক কিছুতেই মানতে চায় না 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 তুমি তুই আমাকে মিথ্যা বলছিস তুই নিশ্চয় কিছু একটা করেছিস কাক এ কথা বলেই বাসায় চলে যায় গাছে এত তাদারি গাভনে ডালিম হলো আমার মনে হয় গাছে বেশি বেশি পানি আর সার দিলেই কালকের মধ্যেই আমার গাছে ডালিম ধরে যাবে যাই এখনি গিয়ে সারা দিন বেশি বেশি সার আর পানি দেব এই কথা বলেই কাক চলে যায় তার জমিতে জমিতে এসে কাক সারা দিন ধরে পানি দিতে থাকে এবং বেশি বেশি সার দিতে থাকে এভাবে সারা দিন দেওয়ার পর সন্ধ্যার দিকে কাকতার জমিতে এসে দেখে তার সবগুলো গাছ মাটিতে পড়ে আছে হায় হায় এটা কিভাবে হলো গাছগুলো দেখছি সব মরে পড়ে আছে মনে হয় বেশি পাকামো করতে গিয়ে নিজেই নিজের ক্ষতি করে ফেললাম তখন টুনি ও তার ছানারা সেখানে এসে উপস্থিত হয় আর এসব দেখে টুনি বলে আমি তোমায় আগেই বলেছিলাম কাক ভাইয়া বেশি বেশি পানি দিও না বেশি পানি দিলে গাছের গোড়া পচে যায় আর এর ফলে গাছ মরেও যায় তুমি হয়তো বেশি বেশি পানি দিয়েছো আসলে সঠিকভাবে কাজ করলে একদিন না একদিন ফল পাবেই হোক সেটা তাড়াতাড়ি অথবা দেরি এখন দেখলে তো বেশি বুদ্ধিতে নিজের পায়ে নিজেই কুড়াল মারলে তখন কাক কান্না করতে থাকে আর টুনি তখন বলে তুমি কান্না করো না কাক ভাইয়া আমাদের ডালিম গাছ থেকে তোমাকে অনেক ডালিম দেব তুমি বাসায় বসে বসে সেটা আরামে খেতে পারবে তুমি এত ভালো তোমার ছানাকে এবং তোমাকে কত বকা বকি করলাম আর সেই তুমি আমাকে ডালিম দিবে তুমি তো আসলে ভালো টুনি এরপর টুনি তার ডালিম গাছ থেকে অনেকগুলো ডালিম পেরে কাককে দেয় তারপর কাক সেগুলো মাথায় করে নিয়ে বাসায় দিকে চলে যায়